যারা যারা মাহফিল কমিটির কাছে নাম দিয়ে নাম অজানা দোয়া চেয়েছেন, আল্লাহ প্রত্যেকজনের নামের হকে হকে দোয়া তুমি কবুল করো। আল্লাহ আমরা যারা গুনাহগার আছি আমাদের গুনাহকে মাফ করে দাও। আল্লাহ আমাদের অতীতকাল দেখলে, নিজের গুনাহের কথা স্মরণ পড়লে, নিজের চেহারা নিজে আয়নায় দেখতে ইচ্ছা করে না, আল্লাহ এত লজ্জা লাগে, এত লজ্জা। আল্লাহ তুমি হাজার কিছু জানার পরও আমাদের এখনো পর্যন্ত গুনাহ গোপন করে রেখে আল্লাহ আমাদেরকে যে তুমি ইজ্জতে রেখেছো, তোমার দরবারে লক্ষ কোটি শুকরিয়া। আল্লাহ যেভাবে গুনাহকে গোপন করে রেখেছো সেভাবে গোপন গুনাহকে গোপন অবস্থায় ক্ষমা করে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও, দাদা দাদি নানা নানির গুনাহ মাফ করে দাও। আল্লাহ জানি না কার কবর এখন কি আযাব হচ্ছে, আল্লাহ হয়তো আমাদের পাশ থেকে কবরবাসী আযাবে চিৎকার করছে, হয়তো আল্লাহ আমরা শোনার মতো কান আমাদের কাছে নাই। আল্লাহ তুমি তো বড় দয়াবান, তোমার দয়া তো সীমাহীন। আল্লাহ আমাদের গুনার চাইতে তো তোমার দয়া অনেক বিশাল, অনেক বিশাল, অনেক বিশাল। আল্লাহ দাও না একটু মাফ করে আমাদেরকে। আল্লাহ আল্লাহ দাও না একটু কবরবাসীর আযাবটা মাফ করে। আল্লাহ আল্লাহ কবরবাসীকে আযাব থেকে তুমি একটু মুক্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ আমরা যারা দুনিয়ার থেকে কবরে যাত্রী আছি, আল্লাহ কবরে শান্তির জীবন পাওয়ার জন্য যা যা অর্জন করা দরকার তা অর্জন করে আল্লাহ আমাদের সবাইকে কবরে যাওয়ার তুমি তৌফিক দান করো। আল্লাহ এক একটা সেকেন্ড যখন তুমি হাসরে হিসাব নিবা আমাদেরকে, কেমনে পার পাবো আল্লাহ? আল্লাহ জান্নাত তো পাওয়া দূরের কথা, যে গুনাহ আমরা করছি জান্নাতের ঘ্রাণ পাওয়ারও যোগ্যতা আমাদের কারো কাছে নাই আল্লাহ। কিন্তু আমরা বড় আশাবাদী, নিজের গুনার দিকে তাকালে তোমার দরবারে হাত তুলতেও লজ্জা লাগে, কিন্তু যখন আমাদের মন বলে আমাদের রব তো রহমান বড় দয়াবান, তখন আল্লাহ মনটা বড় হয়ে যায়, মনটা বড় হয়ে যায়। তুমি শেষ বিচারের আদালতে করবে বিচারে হাকিম হই, আমরা তোমারে কমার যোগ্য নই। সেদিন আদালতে তোমার সামনে কেমন করে যাব, এত পাপের হিসাব আমি কেমন করে দেব। আল্লাহ সেদিন আদালতে তোমার সামনে কেমন করে যাব, এত পাপের হিসাব আমি কেমন করে দেব? আমার সর্বাঙ্গ সেদিন সাক্ষী দেবে, ও আল্লাহ, ও আল্লাহ, আমার সর্বাঙ্গ সেদিন সাক্ষী দেবে, কেমনে আমি মিথ্যা কই, আমরা তোমার ক্ষমার যোগ্য নই। আল্লাহ, আমরা যখন হাসরের ময়দানে যাব, আল্লাহ তুমি যদি আহকামুল হাকিমিন হয়ে হিসাব নাও, জান্নাত আমরা কেউ পাবো না আল্লাহ। আল্লাহ তাই তোমার দরবারে একটু ফরিয়াদ, আমরা যখন যাব আসামি হয়ে, আমাদের জন্য আল্লাহ তুমি আহকামুল হাকিমিন হইও না, তোমার নবী রহমাতুল্লিল আলামিনের দিকে তাকিয়ে আমাদের জন্য তুমি রহমানুর রহিম হয়ে বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দিও। আল্লাহ আমাদের সবাইকে ইজ্জতের জীবন দান করো। আল্লাহ প্রত্যেকটা পরিবারে আল্লাহ অশান্তি তুমি দূর করে দাও। আল্লাহ স্বামী স্ত্রীর ভিতর মহাব্বতের বন্ধন তুমি পয়দা করে দাও। আল্লাহ প্রত্যেকটা স্ত্রীর অন্তরে স্বামীর জন্য ভক্তি, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা সৃষ্টি করে দাও। প্রতিটি স্বামীর অন্তরে স্ত্রীর জন্য মায়া, মোহাব্বত, ভালোবাসার সৃষ্টি করে দাও। আল্লাহ গো, প্রত্যেকটা সন্তানকে যেন মা বাবার মুখে হাসি ফুটাই চলতে পারে সেই সুযোগ করে দাও। প্রত্যেকটা মা বাবাকে 10টা সন্তান থাকলে 10 সন্তানকে এক চোখে দেখার, একভাবে ভালোবাসার তৌফিক দান করো। আল্লাহ যাদের সামর্থ্য নাই তাদেরকে সামর্থ্যের ব্যবস্থা করে দাও। আল্লাহ বিশেষ একটা ফরিয়াদ, আমার অনেক ভাই বোনেরা না বুঝে সুদের সাথে লেগে গেছে। আল্লাহ আল্লাহ অনেকেই আছেন বিপদে একটু ধৈর্য ধারণ করলে তোমার নিয়ামত আসতো, সেই ধৈর্য ধারণ করতে না পেরে শয়তানের পাল্লায় পড়ে সুদের সাথে লেগে গেছে। আল্লাহ আল্লাহ অনেকেই আছেন মানুষের কথায় পড়ে সুদের সাথে লেগে গেছে। সুদের প্রথমে মনে হয়েছে সপ্তাহে 100 টাকা, মাসে 200 টাকা, এগুলো তো কোনো ব্যাপার না, দিয়ে দিতে পারবো। সুদে লাগার পর এখন বুঝতেছে এক একটা টাকা কোটি টাকার মতো হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আমার কোনো ভাই বোন যদি সুদের সৎ জগতে যাওয়ার পরে সত্যিকার ভাবে নিজের ভুল বুঝতে পারে, মন থেকে যদি সুদ থেকে বাঁচার চেষ্টা করে, এমন কোন ভাই বোন যদি থাকে আমাদের, আল্লাহ তাদের পক্ষ হয়ে আমরা সবাই তোমার দরবারে ভিক্ষার হাত তুলেছি। আল্লাহ আমার সেই সমস্ত ভাই বোনদেরকে সুদের জগৎ থেকে ফিরে আসার জন্য যা যা দরকার তোমার গায়েবী খাজানা থেকে দান করে আল্লাহ তাদেরকে সচ্ছলতার জীবন ব্যবস্থা করে দাও। আল্লাহ আজকে যে দুইটা ভিক্ষার হাত আমরা সজ্ঞানে স্বইচ্ছায় তোমার দরবারে তুলেছি ভিক্ষা চাওয়ার জন্য, আল্লাহ অন্তরের গভীর থেকে ফরিয়াদ করছি আল্লাহ, যে দুইটা হাত আল্লাহ আমরা সজ্ঞানে স্বইচ্ছায় তোমার দরবারে তুলেছি, জীবনে কোনো কারণে দুনিয়াবি কোনো বিষয়ে যেন এই হাত মানুষের সামনে ভিক্ষার জন্য পাততে না হয় আল্লাহ, এরকম ইজ্জতের জীবন দান করো আল্লাহ। আল্লাহ যতদিন বেঁচে থাকবো ঈমান ইজ্জত নিয়ে নেক আমলের জিন্দেগির সাথে যেন আমরা সবাই বেঁচে থাকতে পারি সে তৌফিক দান করো আল্লাহ। তোমাকে কেমনে রাজি করতে হয় সেটা জানি না আল্লাহ, কিভাবে ডাকলে তোমার থেকে উত্তর পাবো সেটাও জানি না, আর ডাকার মতো যে পবিত্র জবান আমাদের থাকা দরকার সেটাও আমরা রাখি নাই আল্লাহ। আল্লাহ আমরা যে হাত তুলছি আমরা পাওয়ার যোগ্যতা রাখি না সেটা আমরা জানি, কিন্তু আমাদের রব তো দেওয়ার যোগ্যতা রাখে আল্লাহ, এই বিশ্বাস তো আমাদের আছে আল্লাহ। আমাদের দিকে না তাকিয়ে নবী রহমাতুল্লিল আলামিনের দিকে তাকিয়ে সবার দোয়া তুমি কবুল করে নাও আল্লাহ। যারা অসুস্থ আছেন তাদেরকে সুস্থতার ব্যবস্থা করে দাও আল্লাহ। প্রবাসী ভাইদেরকে তুমি কবুল করো, ব্যবসায়ী চাকরিজীবী ভাইদেরকে কবুল করো আল্লাহ। আমার গোয়ালী পশ্চিমপাড়া ভাইদের যুব সংগঠনের ভাইদের কাছে যারা যারা দোয়া চেয়েছেন প্রত্যেকজনের নামে নামে তুমি দোয়া কবুল করো। যত ওলামায়ে কেরাম খেদমত করেছেন আল্লাহ প্রত্যেকজনের খেদমতকে কবুল করো আল্লাহ। সবার উপস্থিতিতে আমরা সবাই সজ্ঞানে এই মসজিদের জিম্মাদারি তোমার কুদরতি ব্যবস্থার উপর ছেড়ে দিলাম আল্লাহ। আমরা যদি নাও থাকি, এই এলাকায় যদি কোনোদিন মানুষও না থাকে, এই মসজিদের জিম্মাদারি আল্লাহ তোমার দরবারে সুপর্দ করলাম। এই মসজিদের যা দরকার, আরো যারা মসজিদ আছে আল্লাহ যা দরকার তুমি ব্যবস্থা করে দিও আল্লাহ। মুসলমানকে ইজ্জতের জিন্দেগি দান করো। ফিলিস্তিনের ভাই বোনদেরকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ, তাদেরকে তুমি শান্তির জীবন ব্যবস্থা করে দাও। আমাদের ঈমানে অন্তরকে মজবুত করে দাও। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আল্লাহ সবাইকে তুমি কবুল করো। আমার মা বোনদেরকে তুমি কবুল করো। আগামী বছর এই মাহফিলকে এই বছরের তুলনায় আরো আজিমুশান ভাবে আল্লাহ তুমি কবুল করে সাজিয়ে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরিল কি ওয়া নুরিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা اجعل آخر كلامنا عند السكرة الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। السلام عليكم ورحمة الله تعالى وبركاته। হুজুর দোয়া করবেন।